একটা এমপিভি নোয়া কি আপনাকে একই সাথে লাক্সারি, কমফোর্ট এবং ফ্যামিলি স্পেস এই তিনটা জিনিস দিতে পারবে? চলুন দেখে নেই টোয়েন্টি টোয়েন্টি টুর নোয়া আপনাকে কি কি অফার করছে। আসসালামু আলাইকুম, dashboard থেকে আমি jabed hasan আছি আপনাদের সাথে। Toyota নোয়া ফার্স্ট বাজারে আসে টু থাউজেন্ড ওয়ানে। নোয়াটা ডিজাইন করা হয়েছিল জাপান ডোমেস্টিক মার্কেটের জন্য। নোয়া একটা ফ্যামিলি কার, যেখানে এটা ডিজাইন করা হয় এমন সব ফ্যামিলির কথা মাথায় রেখে যারা একটা স্পেশিয়াস, কমফোর্টেবল এবং টেক ফ্রেন্ডলি গাড়ি খুঁজছেন। নোয়ার সাথে একই তালে আরেকটা গাড়ি খুব জনপ্রিয়, সেটা হচ্ছে ভক্সি, যেটা সেম ইঞ্জিন এবং সেম চেসিসেই ডিজাইন করা। Toyota নোয়ার ফার্স্ট জেনারেশনটা শুরু হয় টু থাউজেন্ড ওয়ান থেকে টু থাউজেন্ড সেভেন পর্যন্ত। টু থাউজেন্ড এইট থেকে টু থাউজেন্ড ফোরটিন পর্যন্ত চলেছে এর second generation, and two thousand ফোরটিনের পর থেকে শুরু করে টোয়েন্টি টোয়েন্টি ওয়ান পর্যন্ত ছিল থার্ড জেনারেশন। সেই হিসেবে আমরা আশা করতে পারি টোয়েন্টি টোয়েন্টি টু থেকে শুরু করে টোয়েন্টি টোয়েন্টি এইট পর্যন্ত চলবে হয়তো এর ফোর্থ জেনারেশন, যেটা টোয়েন্টি টোয়েন্টি এইট আসলেই কেবল আমরা বলতে পারবো। নোয়া হাইব্রিড এবং নন হাইব্রিড দুটো ভ্যারিয়েন্টেই এসে থাকে। বোথ টু হুইল এবং ফোর হুইল ড্রাইভ থাকলেও আমাদের দেশে আমরা শুধুমাত্র টু হুইল ড্রাইভ গাড়িগুলোই নিয়ে আসি, কারণ ফোর হুইল ড্রাইভ আমাদের দেশে খুব একটা জনপ্রিয় না। থার্ড জেনারেশনের চেসিস কোডটা ছিল জেড ডব্লিউ আর এইটি এবং Z R R eighty for hybrid এবং নন হাইব্রিড ইউনিট। আর ফোর্থ জেনারেশনেই এই চেসিস কোডটা হয়ে গিয়েছে জেড ডব্লিউ আর নাইনটি এবং M Z R A ninety for hybrid এবং নন হাইব্রিড ইউনিটস। হাইব্রিডের ইঞ্জিন টাইপটা হয় two Z R F X C, R non হাইব্রিডের engine টাইপটা হয় M twenty A F K S. আর এই হাইব্রিড নন হাইব্রিড সবগুলোতেই বেশ কয়েকটা ভ্যারিয়েন্টে বা বেশ কয়েকটা প্যাকেজে আপনি এগুলো পেয়ে যাবেন। X, G, Z, S G এবং এস জেড হচ্ছে টপ অফ the line. আর এই পার্টিকুলার ইউনিটটা হচ্ছে top of the line S Z Noah. চলুন টোয়েন্টি টোয়েন্টি টু নোয়ার কিছু কি স্পেক জেনে নেই। এর লেন্থ হচ্ছে forty six ninety five millimeter, width হচ্ছে seventeen thirty millimeter and height হচ্ছে এইটিন নাইনটি ফাইভ মিলিমিটার। এই গাড়িটার কার্ব ওয়েট হচ্ছে ষোলোশো সত্তর কেজি, অর্থাৎ যা দেড় টনের একটু বেশি। আর এর হুইল বেস হচ্ছে টোয়েন্টি এইট ফিফটি মিলিমিটার, অর্থাৎ দুই চাকার মাঝখানকার ডিস্টেন্স। এটা বোঝা যায় গাড়িটা কতটা লম্বা সেটা মিন করার জন্য। আর এর ফুয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটি ফিফটি টু লিটার, সুতরাং যেটা দিয়ে আপনি একটা লম্বা ডিস্টেন্স ট্রাভেল করতে পারবেন। এসজেড প্যাকেজের নোয়ার টায়ার সাইজটা হয় সাধারণত আর সেভেন্টিন এবং এটা ফিফটি ফাইভ প্রোফাইলের and two hundred and five millimeter tyre width সহ এই টায়ারগুলো সাধারণত এসে থাকে। এসজেড প্যাকেজ অবশ্যই অ্যালয় রিম সহ আসবে, ফ্যাক্টরি ফিটেড Most of the time factory fitted Toyota alloy rim আপনি পেয়ে যাবেন। সামনে থেকে যদি আমরা দেখি, ফার্স্টেই চোখে পড়ে এর জেড ব্ল্যাক গ্রিল এবং প্রিমিয়াম ডার্ক ক্রোমের একটা খুব সুন্দর কম্বিনেশন, যেটা এটাকে দিয়েছে একটা রিফাইন্ড লুক। এই পার্টিকুলার নোয়াটা বডি কিটেড না হলেও এর বাম্পারটাকে এমনভাবে ডিজাইন করা হয়েছে, দেখেন মনে হচ্ছে যেন এখানে একটা বডি কিট লাগানো আছে আমাদের অন্য গাড়িগুলোর সাথে যদি আমরা কম্পেয়ার করি। ফগ লাইট এবং হেডলাইট এগুলো সবই হচ্ছে এলইডি। হেডলাইটের ডিজাইনটা হচ্ছে একদম মডার্ন এবং শার্প, সো এটা খুব একটা প্রিমিয়াম এলিগেন্ট লুক দিচ্ছে। এর এই যে হেডলাইটগুলো আছে, ভিতরে যে বাল্বগুলো আছে, এগুলো কিন্তু আপনার মেকানিক্যালি আপ এবং ডাউন টিল্টিং। এটা ছাড়াও এই হেডলাইটের ভেতরে রয়েছে ব্ল্যাক প্লেটেড এবং ক্রোম প্লেটেড। সো আপনার হাই বিম এবং লো বিম এটা যখন রাতের বেলায় কাজ করবে তখন খুব সুন্দরভাবে আপনাকে বেটার ভিজিবিলিটি দিবে। ডিআরএল এবং পার্কিং লাইট এটা আপনাকে দিনের বেলায়ও গাড়িটা চলার সময় গাড়িটাকে একটা খুব সুন্দর ভিজুয়াল আপিল দিবে। toyota নোয়ার সাইড প্রোফাইলের মধ্যে এখানে বাড়তি কোনো কাটাকুটি নাই, একদম সিম্পল এবং ক্লাসি একটা লুক ওরা দিয়েছে। দুই পাশে যে সাইড ভিউ মিরর আছে সেটার মধ্যে রয়েছে ব্লাইন্ড স্পট মনিটরের ইন্ডিকেটরের প্রভিশনস, এবং যেহেতু এগুলোতে থ্রি সিক্সটি বা অ্যারাউন্ড ভিউ মনিটর থাকে বা অ্যারাউন্ড ভিউ ক্যামেরা থাকে, তাই এখানে রয়েছে দুটো ক্যামেরার দুটো সেন্সর। অন্য আট দশটা গাড়ির মতো এটাও কিলেস এন্ট্রি এবং পেছনের দরজাটাও হচ্ছে পাওয়ার। সো এটা পাওয়ার ডোরে খুলে যাবে এবং এটাতে কিন্তু রয়েছে অটো ফুটস্টেপ, যদি অটো ফুটস্টেপটা শুধু এই লেফট সাইডের ডোরের সাথেই এসছে। আর পেছনের গ্লাসগুলো হচ্ছে প্রাইভেসি গ্লাস বা tinted glass. Fifty two two লিটারের এই ট্যাঙ্কের সাথে সাথে এখানে সামনে পেছনে রয়েছে সেভেন ইঞ্চ সাইজের টায়ার এবং ফ্যাক্টরি ফিটেড অ্যালয়। এই ফ্যাক্টরি ফিটেড যে অ্যালয়টা আছে এটা দেখেন সিলভার এবং ব্ল্যাকের এত সুন্দর কম্বিনেশনস করা আছে, পাঁচটা হোল থেকে দুটো করে পাতা বের হয়ে দশটার মধ্যে খুব সিমেট্রিক্যাল একটা লুক তৈরি করেছে। toyota নোয়ার পেছনের শেপটা একদম নিট এবং মডার্ন, একটু বক্সি শেপ থাকলেও এখানে কিন্তু দেখেন অতিমাত্রায় কোনো কিছুর ছড়াছড়ি নাই, ক্লিন ডিজাইন। এবং এই ক্লিন ডিজাইনটার মধ্যে নোয়ার ব্যাজিংটা এত সুন্দর করে বসানো, পেছনের লোগো এবং টেইল লাইট, এসব কিছুর কম্বিনেশনস এত বিউটিফুল, এটা আপনাকে কোনো কিছুতে বেশি বেশি আপনার মনে হবে না, খুব সিম্পল মনে হচ্ছে। পেছনের যে স্পয়লারটা আছে, এই স্পয়লারটা অরিজিনাল গাড়ির সাথেই ফ্যাক্টরি ফিটেড এসছে এবং এখানে রয়েছে একটি ব্রেক লাইট। আর দুপাশের যে এলইডি টেল লাইটটা আছে, এই টেল লাইটটা হচ্ছে হরাইজন্টালি ডিজাইন করা। এই হরাইজন্টাল শেপটা সামনে থেকে খুব সুন্দরভাবে মিলে নিয়ে এসে বডিতে এমনভাবে এনেছে যে এটা একটা আরেকটাকে খুব সুন্দরভাবে কমপ্লিমেন্টস করে। এর নিচে যে বাম্পারটা আছে, বাম্পারটাও একদমই সিম্পল। এই সিম্পল, যেটাকে আমরা বলি সিম্পলের মধ্যে গর্জিয়াস। আর এই সিম্পল এখানে ইউজুয়ালি রেয়ার রিফ্লেক্টর থাকলেও আমরা এখানে এই লাইট দুটো আফটার মার্কেট ইনস্টল করেছি যাতে এটা লুকটা আরেকটু সুন্দর লাগে। আর পেছনের পার্কিং সেন্সরগুলো দেখা যাচ্ছে, পুরো গাড়িটাতে যেহেতু অ্যাডভান্সড ফিচারে ভরপুর, তাই পেছনের চারটা পার্কিং সেন্সরের পাশাপাশিও দুপাশেও ওরা আরও দুটো পার্কিং সেন্সর দিয়েছে। আপনি পেছনের এই টেলগেটটা কিন্তু পাওয়ার, দুই পাশেই বাটন আছে যেটা দিয়ে আপনারা এটা খুলতে পারবেন। এই পাওয়ার টেলগেটটা অটোমেটিক ওপেন হওয়ার পরও এটার যে ওয়াইড ওপেনিং আছে, এটাকে ইউজ করে আপনি এখানে বেশ ভালো পরিমাণ লাগেজ কিন্তু ক্যারি করতে পারবেন। আর যখন আপনার লাগেজ ক্যারি আরও বেশি প্রয়োজন পড়বে, তখন আপনি সিট দুটোকে যদি ফোল্ড করে দেন, ফোল্ড করে দিলে এখানে আপনি বেশ বড় আরও বড় স্পেস পেয়ে যাবেন। toyota নোয়ায় ইউজ করা হয়েছে একটা ওয়ান পয়েন্ট এইট লিটারের হাইব্রিড ইঞ্জিন, যার টাইপ হচ্ছে টু জেড আর এফএক্সি। এখানে ট্রান্সমিশন হিসেবে ইউজ করা হয়েছে একটা ই সিভিটি ট্রান্সমিশন, যেটা আপনাকে দিবে একটা খুব স্মুথ ড্রাইভ। লোয়ার স্পিডেও দিবে স্মুথ ড্রাইভ এবং হাই স্পিডে আপনাকে দিবে বেটার রেসপন্স। গাড়িতে অনেক অক্সিলারি ফাংশন থাকার কারণে এখানে ইউজ করা হয়েছে একটা ফিফটি ওয়ান অ্যাম্পিয়ার আওয়ারের অক্সিলারি ব্যাটারি, যেটা আপনি মার্কেটে অ্যাভেলেবেল পাবেন। অন্যান্য গাড়িতে দুই পাশেই রিলে থাকলেও এই গাড়িটার সমস্ত রিলে এবং ফিউজ শুধুমাত্র এই ডান পাশেই ওরা ইনস্টল করেছে। আর এর যে এয়ার ফিল্টারটা রয়েছে, এই এয়ার ফিল্টারটাকে একটা লম্বা জার্নি দিয়ে বাতাসটাকে পাস করিয়ে ওরা ইঞ্জিনে এয়ার ইনটেকটা নিচ্ছে। আপনারা খেয়াল করবেন এদিক থেকে একটা লম্বা জার্নি পাস করে ইঞ্জিনে নেওয়া হয়। এটাতে যেটা হয়, ইঞ্জিনে কুল এয়ারের এন্ট্রেন্সটা বেটার হয়। কুল এয়ার ইঞ্জিনকে সবসময় বেটার পারফরমেন্স দেয়। toyota নোয়া টোয়েন্টি টুর ইন্টেরিয়রে ঢুকার পর ফার্স্টে যেটা ফিল হয়, এর প্রিমিয়াম ডিজাইন এবং ক্লিন ডিজাইন। ডিজাইনটা খুব ক্লিন এবং খুব সুন্দরভাবে মেটিকুলাসলি ডিজাইন করা। dashboard টা সিম্পল হলেও অনেক মডার্ন। প্রচুর ফিচার এখানে আছে, কিন্তু আপনার কাছে হিবিজিবি হিবিজিবি লাগবে না, কারণ প্রত্যেকটা জিনিস খুব সুন্দরভাবে অ্যালাইন করা। ইনফোটেইনমেন্ট সিস্টেমটা একদম dashboard এর সাথে খুব সুন্দরভাবে অ্যালাইন করা এবং এটা পুরোটাই হচ্ছে টাচ সেন্সিটিভ। স্টিয়ারিংটা সিম্পল এবং এলিগেন্ট এবং লেদার র্যাপিং করা। দুই পাশে দুই রকমের কন্ট্রোলের সবগুলো আছে এবং খুব সুন্দরভাবে বসানো আছে। আপনি দেখেন স্টিয়ারিংটা খুব প্রিমিয়াম লাগছে আমার কাছে। এখানে অ্যাডভান্স ড্রাইভার অ্যাসিস্ট ফিচার আছে, যার কারণে ড্রাইভার যদি কোনো কারণে ফ্যাটিক বা চোখ যদি তার সমস্যা হয়, সেই জিনিসটা করার জন্য এখানে সেন্সর আছে। সেন্ট্রাল কনসোলে যে গিয়ার শিফটারটা আছে, এই গিয়ার শিফটারটা হচ্ছে জয়স্টিক গিয়ারের মতো। সো আপনি এভাবে করে আমাদের প্রিয়াস গাড়ির মতো করে এটাকে শিফট করবেন। মাঝখানের সেন্ট্রাল কনসোলে আছে এখানে পার্কিং অ্যাসিস্টের বাটন এবং three sixty degree camera. So আমরা যখন পার্কিং অ্যাসিস্টটা অন করার জন্য আপনাকে পার্কিং সেন্সরটা ডেফিনেটলি অন থাকতে হবে। যেমন যেখানে ডোর ওপেন আছে, আমরা যেহেতু ভিডিও করছি এজন্য এমনটা দেখাচ্ছে, বাট ডোরটা ক্লোজ করা অবস্থায় আপনারা খুব সুন্দরভাবে এটা দিয়ে পার্কিং অ্যাসিস্টকে কাজে লাগিয়ে পার্কিং করতে পারবেন। Parking, drive mode, E V mode, eco mode, traction control, সব ধরনের বাটনগুলো আছে। আর এসিটা এখানে আছে রকার রকার সুইচ, যেটা খুবই প্রিমিয়াম এবং আপনি গাড়ি চালানোর সময় এই সুইচটা খুব সুন্দরভাবে চেঞ্জ করতে পারবেন। রেয়ার এবং ফ্রন্টের জন্য এসি আলাদা আলাদা, আবার দুই পাশের জন্য সেপারেট টেম্পারেচার করার জন্য আপনার এটা ডুয়েল জোন ক্লাইমেট কন্ট্রোল। সামনের দুটো সিটেই ফ্রন্ট সিট হিটার আছে। গ্লভ বক্সটা এখানে বাম পাশে আছে এবং এটা হাইড্রোলিক, আর সিডি এবং ডিভিডি ইনসার্ট করার প্লেসটা এখানে আছে। এটা ছাড়াও dashboard এর উপরের এখানে একটা বেশ বড় স্পেস আছে, যেখানে আপনি আপনার এই পাশের প্যাসেঞ্জার তার মোবাইল থেকে শুরু করে অনেক কিছু ক্যারি করতে পারবে।
ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারটাও খুবই নিট অ্যান্ড ক্লিন এবং সিম্পল। এখানে আমার হিটের মিটার, ফুয়েল গেজ এবং মাইলোমিটার আলাদা মতো আছে, বাট মাইলোমিটারটা হচ্ছে ডিজিটালি অ্যানালগ, অর্থাৎ ডিজিটাল ডিসপ্লেতে আপনাকে অ্যানালগ ভাইবটা দিবে। ড্রাইভিং সিট এবং ফার্স্ট প্যাসেঞ্জার সিট, এই দুইটা সিট কিন্তু পাওয়ার না, এটা পাওয়ার হলে একটু ভালো হতো, এটা হচ্ছে ম্যানুয়াল, বাকি সব কিছুই মোরলেস পাওয়ার। আর ইনফোটেইনমেন্ট সিস্টেমে দেখেন, আপনি গান শুনছেন, হঠাৎ করে আপনার মনে হলো যে এটাকে পজ করতে হবে, কথা বলছেন, তখন জাস্ট এখানে একটা সিঙ্গেল বাটন প্রেস করলে এটা পজ, একটু লং প্রেস করলেই এটা অফ হয়ে যাবে এবং ভলিউমটা ইনস্ট্যান্ট কন্ট্রোল করতে পারবেন। সো যে কন্ট্রোলগুলো আপনার প্রয়োজন, ওরা সেই কন্ট্রোলগুলো কিন্তু আপনাকে সামনে দিয়েছে। আর এই গ্লাভ বক্সের উপরে এখানেও ওরা একটা সুন্দর স্পেস দিয়েছে, এখানে আপনি ছোটোখাটো কিছু জিনিসপত্র হাইড করতে পারবেন। এখানে এই গাড়িটাতে অনেক ফিচার আছে যেটা আপনারা এর এই ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার থেকে দেখতে পারবেন। এখানে দেখেন lane departure alert, blind spot monitor, pre collision system, proactive driving assist, যেটা ফার্স্টে বলেছি প্রোঅ্যাক্টিভ ড্রাইভিং অ্যাসিস্ট হচ্ছে যখন আপনার গাড়িতে ফ্যাটিগ হবেন আপনি গাড়ি চালানোর সময়, তখন ও আপনাকে অ্যালার্ট করবে। এটা ছাড়াও আছে রিভার্স ক্রস ট্রাফিক অ্যালার্ট, যেটা হচ্ছে আপনার যখন রিয়ার গিয়ারে আপনি দিবেন, পেছন থেকে যদি কোনো গাড়ি ক্রস করতে নেয় তখন সেটা এ আপনাকে অ্যালার্ট করবে। এটা হচ্ছে রিয়ার ক্যামেরা ডিটেকশন। আরসিটি হচ্ছে reverse rear cross traffic alert, অর্থাৎ আপনি যখন পেছনে কোনো গাড়ি ধরেন পার্কিং থেকে বের হচ্ছেন ব্যাকে দিয়ে, কিন্তু আরেকটা গাড়ি রাস্তা দিয়ে পার হচ্ছে, তো অর্থাৎ একটা গাড়ি ট্রাফিক আপনাকে ক্রস করছে, এই সময় সে আপনাকে অ্যালার্ট করবে। আরসিডি হচ্ছে রিয়ার ক্যামেরা ডিটেকশনস। রিয়ার ক্যামেরায় <clears throat> যদি কোনো পেডিস্ট্রিয়ান থাকে একটু দূরে, ও এই আরসিডিতে ডিটেক্ট করবে। পিকেএসবি হচ্ছে পার্কিং সাপোর্ট ব্রেক, অর্থাৎ আপনি ছোট স্পেসের মধ্যে গাড়ি পার্ক করছেন, অল্পের জন্য লেগে যেতে নিবে, এরকম সময় পিকেএসবি আপনাকে ব্রেক করে গাড়িটাকে ইনস্ট্যান্ট ব্রেক করে আপনাকে কলিশন থেকে সেভ করবে। সো এই ধরনের অনেক অনেক ফিচার্স এ ভরপুর এই Toyota Noah twenty twenty two. Twenty twenty টুর নোয়ার পেছনের সিটে বসে লেগ রুম এবং হেডরুমের কোনো অভাব নাই, যেটা নর্মালি থাকেই না। সো এটা নিয়ে কথা বলার কিছু নাই। এখানে এই যে এসি ওয়ান হান্ড্রেড ভোল্টের ফিফটিন হান্ড্রেড ওয়াটের পাওয়ার আউটপুট আপনি এখান থেকে নিতে পারবেন। সো আপনি যদি আপনার ল্যাপটপ ইউজ করতে চান, জাস্ট এটাকে হান্ড্রেড ভোল্ট থেকে টু টোয়েন্টি ভোল্টের একটা কনভার্টার যদি আপনি ইউজ করেন এই কানেক্টর দিয়ে, তাহলে আপনি এখানে বসে কিন্তু আমাদের দেশে যে ল্যাপটপগুলো আমরা ইউজ করি সেটা এখান থেকে ইউজ করতে পারার কথা। অন্য নোয়াগুলোর থেকে এই ফোর্থ জেনারেশন নোয়ার বিগেস্ট অ্যাডভান্টেজ হচ্ছে এটার এই লেগ রেস্ট। এই লেগ রেস্টটাকে কিন্তু আপনি ইচ্ছে মতো উপরে নিচে করতে পারবেন এবং সো এটা আপনাকে লং জার্নিতে একটা অন্য রকমের কমফোর্ট দিবে। অন্য নোয়ার মতো এটা একটা ট্রু সেভেন সিটার এবং এই স্পেসটা কিন্তু তিনজন বসার জন্য খুব আরামদায়কভাবে বসতে পারবে, ইভেন থার্ড রোতে যারা বসবে। Not only that, এটাকেও কিন্তু আপনি পেছনের দিকে ইয়ে করতে পারবেন। সো থার্ড রোতে যিনি বসবেন উনিও কিন্তু খুব কমফোর্টেবলি চাইলে লং জার্নিতে এভাবে শুয়ে যেতে পারবে। এটা একটা খুবই ভালো ফিচার। Toyota Noah টোয়েন্টি টোয়েন্টি টুতে বসে ফার্স্টে যেটা ফিল হলো, সেটার স্টিয়ারিংটা খুব নরম এবং বেশ স্মুথ। এর স্টিয়ারিংটা বেশ লাইট। সো ঢাকার রাস্তাতে এই যে টার্ন নেওয়া, পার্কিং করা সবই খুব সুপার স্মুথ। আর পার্কিংটাও খুবই কনভিনিয়েন্ট, কারণ হচ্ছে এখানে থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা আছে বা অ্যারাউন্ড ভিউ মনিটর যেটাকে আমরা বলি, সেটা থাকার কারণে আপনি খুব ইজিলি পার্ক করতে পারবেন। আর হাইওয়েতে গেলেও গাড়ির স্টিয়ারিংটা খুব সুন্দর স্ট্যাবিলিটি ধরে রাখে। আমরা যদি এখানে হাইওয়েতে চালাচ্ছি না, কিন্তু এই স্মুথ রোডের মধ্যে এটা খুব স্টেবলভাবে আপনি ফিল করতে পারছি যে I have full control over the vehicles. আর এটা চালানোর সময় এর সামনের যে হেড আপ ডিসপ্লে, এই হেড আপ ডিসপ্লেটা বেশ সামনে গিয়ে পেনিট্রেট হয়, মানে অনেক সামনে গিয়ে এটা আপনাকে দেখায়, যার কারণে আপনি গাড়ি চালানোর সময় বিন্দু মাত্র কোনো দৃষ্টিকে অবস্ট্রাক্ট করে না। পেছনের সিটে বসে এটার যে দুই পাশে যে আর্মরেস্ট আছে, এটাতে বসে আমি যে কমফোর্টটা পাচ্ছি, একেবারে ক্যাপ্টেন সিট, এটা বোধহয় আর অন্য খুব কম গাড়িতেই পাওয়া যাবে। যদি প্রাইভেসির প্রয়োজন হয় আমি সিম্পলি এটা একটু তুলে দিলে অ্যাডিশনাল প্রাইভেসি পাবো। toyota Noah এটা শুধু একটা এমপিভি না, এটা একটা complete family package. Premium design, silent cabin, hybrid efficiency এবং better driving as well as riding এক্সপেরিয়েন্সের জন্য এই গাড়িটা হতে পারে আপনার জন্য একটা পারফেক্ট চয়েস। আর দাম নিয়ে যদি বলি তাহলে এটা হাইব্রিড এসজেড প্যাকেজের গাড়িগুলোর প্রাইস হয় অ্যারাউন্ড ফর্টি এইট থেকে fifty two fifty three lakhs টাকার মতো, depending upon the mileage, colour, auction condition as well as the market condition. এই মুহূর্তে যে গাড়িটার যেটা প্রাইস আছে, ছয় মাস পরে কিন্তু সেই প্রাইসটা নাও থাকতে পারে, এটা কমতেও পারে বাড়তেও পারে। তাই আপনি যখন ভিডিওটা দেখছেন তখন আমার এই প্রাইসটা, তখনকার প্রাইস কিন্তু কম বেশি হতে পারে। এই গাড়িগুলো আপনাকে ঢাকা শহরের মধ্যে অ্যারাউন্ড টেন কিলোর আশেপাশে মাইলেজ দিবে এবং হাইওয়েতে ফিফটিন প্লাস মাইলেজ আপনি এক্সপেক্ট করতেই পারেন। Regular day to day use, আপনার অফিসে যাওয়া কিংবা ঘুরতে বেড়াতে যাওয়ার জন্য এই নোয়া হতে পারে একটা পারফেক্ট ফ্যামিলি চয়েস। এই ধরনের গাড়িগুলো এক্সপেরিয়েন্স করতে চলে আসুন আমাদের পলওয়েল কার্নেশনের ওয়্যারহাউসে। আর আমাদের আজকের রিভিউটি কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। যারা আমাদের চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। এতক্ষণ ধরে আমি jabed hasan ছিলাম আপনাদের সাথে dashboard থেকে। আবারও দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।